কেমন আছেন?
কে আপনি? চিনতে পারলাম না তো।
এত ভাবার দরকার নাই, চিনতে পারবেন না।
ও আচ্ছা, তো আমার কাছে কি চান?
আপনাকেই চাই।
হাসাইলেন।
কেন, কি এমন হাসির কথা বললাম শুনি?
আমার মতো খারাপ ছেলেকে কেউ চায় না।
এমন করে বলছেন কেন?
সত্যিটা বললাম।
আপনার মাথার চুল এত বড় কেন?
এমনই থাকতেই ভালো লাগে আমার।
আপনাকে পাগলদের মতো দেখা যায়।
আমি পাগলদের মতোই।
নেশা করেন আপনি, তাই না?
হুম, করি। আর এটার জন্যই বেঁচে আছি।
আজকের পর থেকে আর করবেন না।
চাই না করতে, কিন্তু না করেও থাকতে পারি না।
অনেক কষ্ট আপনার, তাই না?
আপনার জেনে কি লাভ? কি করবেন জেনে?
ভাগাভাগি করতে চাই
কি?
আপনার কষ্টগুলো।
আমার মতো খারাপ ছেলে একাই ভালো।
আগে ওই খারাপ ছেলেটাকে ভালো করব, তারপর কষ্টগুলো ভালোবাসা দিয়ে ভরিয়ে দিব।
আমার সম্পর্কে জানেন না, আমি সত্যিই অনেক খারাপ।
নিজেকে দোষ দিবেন না।
কিছু করার নাই।
আপনার কথায় অনেক কষ্ট লুকিয়ে আছে।
কষ্ট ছাড়া জীবন হয় না।
কাউকে অনেক বেশি ভালোবাসতেন, তাই না?
হুম।
আপনার হাতটা ধরতে দিবেন?
সময় হলে সবাই ছেড়ে চলে যায়।
একবার বিশ্বাস করিয়ে দেখুন।
এই কষ্ট ভরা মনে স্বপ্ন দেখাচ্ছেন?
আপনার স্বপ্নগুলো পূরণ করতে চাই।
দয়া দেখাচ্ছেন?
না,
তাহলে?
ভালোবাসা চাই আপনার।
আমি পাগলের মতো থাকি।
আমি পাগলটাকে মানুষ করে নিব।
আপনাকে দেওয়ার মতো কিছু নাই আমার।
আপনাকে পেলেই হবে, আর কিচ্ছু চাই না।
তাও আপনাকে কিছু দিতে পারবো না অন্যদের মতো।
আপনার সুন্দর মনটা চাই, দিবেন কি?
হুম, দিব। সামনে রাখতে পারবেন তো?
হুম, নিজের থেকেও বেশি। আমার কথা শুনতে হবে আপনার।
আচ্ছা ঠিক আছে।
চুলগুলো ভালো করে কাটাবেন, আজ থেকে আর নেশা করবেন না। পারবেন এগুলো করতে?
হ্যাঁ পারবো।
আপনার সব কষ্ট দূর করে দিব, সব স্বপ্ন পূরণ করব আপনার। আপনার মনের মতো হব।
স্বপ্ন দেখিয়ে হারিয়ে যাবেন না তো?
সারা জীবন আপনার পাশে থাকতে চাই।
আপনার বুকে মাথা রাখতে চাই, অনুমতি দিবেন কি?
হুম, অনুমতি দিলাম।
আপনার পাগলি হতে চাই, আর আপনাকে আমার পাগল বানাতে চাই। আমার ইচ্ছেটা পূরণ হবে কি?
হুম, হবে।
কিছু মনে না করলে বিকেল একটু স্কুলের মাঠে আসবেন? আপনার সাথে দেখা করব।
আচ্ছা ঠিক আছে, আসবো।
আমি আপনার অপেক্ষাতে থাকবো। এখন যাই, টাটা।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এরকম ভিডিও পাইতে আমাদের পেজটিকে ফলো করবেন। তো গুড বাই।